এটা বলে মা বাবা হচ্ছে দুনিয়ার খোদা। এই দুনিয়াতে আমার মা বাবা হচ্ছে আমার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের আশীর্বাদ। সুতরাং মা বাবাকে সম্মান করবেন, শিক্ষকদেরকে সম্মান করবেন, নিজেরা যেই কাজ করবেন সেই কাজে মনোযোগী হবেন।
Aporuptv online.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তির উদ্যোগে স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের মাঝে ১,০০০ পিস গাছের চারা বিতরণ করা হয়েছে। আজ সকাল ১১টার দিকে চট্টগ্রাম নগরীর আকবর শাহকৈবল্যধাম হাউজিং শহীদ আবু সাঈদ উচ্চ বিদ্যালয় মাঠে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। অত্র স্কুলের প্রধান শিক্ষক ওমর ফারুক, আকবরশাহ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ, ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, শাহাদাত হোসেন, মোহাম্মদ শামীম, মোহাম্মদ মহিন উদ্দিন, আব্দুল করিম শাহিন, বেলাল ভুইয়া, যুবদল নেতা ইমাম উদ্দিন তারেক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ মনির হোসেন, জাকির হোসেন, কামাল উদ্দিন, জহিরুল ইসলাম লিটন, ইমরান হোসেন, মোহাম্মদ নাইম, মোহাম্মদ পারভেজ, আলমগীর, মোহাম্মদ রিপন, মোহাম্মদ শহীদুল, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ সজীব সহ আরও অনেকেই। এ সময় মোশাররফ হোসেন দীপ্তি বলেন, দেশ ও দেশের মানুষকে বাঁচাতে হলে, পরিবেশ রক্ষা করতে হলে বেশি করে গাছ লাগাতে হবে এবং একটি গাছ কাটলে ১০টি গাছ লাগাতে হবে।
বাংলাদেশে প্রথম শহীদ হয়েছিল শহীদ আবু সাঈদ। এই আবু সাঈদের নামে এই স্কুল নামকরণ করা হয়েছে, আপনারা জানেন। এই আবু সাঈদ উচ্চ বিদ্যালয়ে আজকে জুলাইকে স্মরণ করার জন্য, জুলাই শহীদদেরকে স্মরণ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে। এটার মাধ্যমে আমরা নতুন করে এই দেশকে গড়ার জন্য এই বৃক্ষ মানে গাছ আজকে আপনি লাগাবেন, একটা করে গাছ আপনাদেরকে আমরা দেবো, আপনারা এটা বাসায় নিয়ে যাবেন, বাসায় নিয়ে এটা রোপণ করবেন এবং এই গাছটাকে আপনি পানি দিবেন, সার দিবেন, পরিচর্যা করবেন, সব সময় গাছটা যেন বড় হতে পারে। গাছটা বড় হলে এমনি ভাবে বাংলাদেশকে গড়ার জন্য নতুন করে আবু সাঈদ রক্ত দিয়েছে। আমরা এই দেশটাকে গড়ব, এই দেশটা হবে স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশে প্রত্যেকটা নাগরিকের তার অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষার নিশ্চয়তা দিবে রাষ্ট্র, সরকার। সেই বাংলাদেশটা আমরা চাই এবং মানুষের মানবতাবোধ, বৈষম্যহীন সমাজ আমরা গড়ব। আমরা যারা, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি আজকে এখানে এসে যে হেডমাস্টার সাহেব কিছুক্ষণ আগে, প্রধান শিক্ষক সাহেব বলেছেন যে এই স্কুলে গত এসএসসি পরীক্ষার রেজাল্ট হচ্ছে শতভাগ। আমি আমার পক্ষ থেকে, আপনার টোটাল কতজন পরীক্ষার্থী ছিল? 122 জন। 122 জনের জন্য একটা পুরস্কার আমি ইনশাআল্লাহ, আপনারা একটা আয়োজন করেন, আমি আর জুলাই উপলক্ষে একটা রচনা প্রতিযোগিতা স্কুলের তিন বিভাগে আপনি একটা রচনা প্রতিযোগিতা দেন। এই প্রতিযোগিতাটা জুলাই বিপ্লব এবং আগামীর বাংলাদেশ, শিশুদের জুলাই বিপ্লব এবং এইরকম তিনটা সাবজেক্ট ঠিক করে একটা রচনা প্রতিযোগিতা দেন। ইনশাআল্লাহ আমরা এই জুলাইয়ের মধ্যে যেন আমরা এই প্রতিযোগিতাটা শেষ করতে পারি। ঠিক আছে? ইনশাআল্লাহ। আজকে আর কষ্ট দিব না। আমাদেরকে মানুষের মতো মানুষ হতে হবে। আমাদের শিক্ষায় আপনাদের মা বাবারা আপনাদেরকে কষ্ট করে এখানে পড়াইতেছে কেন? আপনাদেরকে মানুষ করার জন্য। আপনারা যেন ভবিষ্যতে এই দেশের কাজে আসতে পারেন, ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, মা বাবার মুখ উজ্জ্বল করতে পারেন, দেশের মঙ্গল করতে পারেন। এই জন্য একাগ্র হতে হবে। আপনার যে কাজ করেন, পড়ালেখা করেন, এটা সিনসিয়ারিটি থাকতে হবে। এবং আদর্শ সন্তান হতে হলে মা বাবার প্রতি এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাবোধ, দায়িত্ববোধ। ইসলাম কি বলে? আমরা যারা মুসলমান, আমাদের ধর্মের যেটা বলে, মা বাবা হচ্ছে দুনিয়ার খোদা। এই দুনিয়াতে আমার মা বাবা হচ্ছে আমার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতের আশীর্বাদ। সুতরাং মা বাবাকে সম্মান করবেন, শিক্ষকদেরকে সম্মান করবেন, নিজেরা যেই কাজ করবেন সেই কাজে মনোযোগী হবেন, একাগ্রতার সাথে পড়ালেখা করবেন। আপনাদের আজকে বৃষ্টি পড়তেছে, আমার সন্তানেরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আয়োজন করে। লিফলেট বিতরণ করা হয়েছিল এই যে বৃক্ষরোপণ করার জন্য। আপনারা আপনাদের পুকুরে মাছ চাষ করেন, আপনার খালি জায়গায় বৃক্ষরোপণ করেন। এই যে আজকে অনাবৃষ্টি, বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের গরম কমতেছে না, খেয়াল করছেন? সবসময় গরম কেন? আমাদের গাছগাছালি, আমাদের পরিবেশ, আমাদের এই প্রাকৃতিক বিপর্যয় চলছে। আমরা গাছ কেটে ফেলতেছি, গাছ লাগাচ্ছি না। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, আমাদের থেকে নাইট্রোজেন শোষণ করে, যার ফলশ্রুতিতে এই যে আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে আজকে, এগুলি সবকিছুর মূল হচ্ছে আমরা মানুষ। আমরা মানুষ করতেছি, আমরা গাছ লাগাচ্ছি না, আমরা বনায়ন করতেছি না, আমরা শুধু শিল্প কলকারখানার ধোঁয়া উড়াচ্ছি, যার ফলে এই যে বৃষ্টি, এত বৃষ্টি হওয়ার পরেও গরম কমতেছে না, আমরা গরম অনুভব করতেছি। এই পরিবেশ বিপর্যয়ের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে হলে, এই পৃথিবীকে বাঁচাতে হলে আমাদেরকে বেশি বেশি করে গাছ রোপণ করতে হবে। এই জন্য আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য বা আপনাদের মধ্যে উদ্দীপনা তৈরি করার জন্য আমরা এবং এই স্কুলের ছাত্রছাত্রী, আমার প্রিয় সন্তানেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা তো জানেন। সেটা হচ্ছে যে এই মাসটা কিসের মাস?
জুলাই মাস, এই জুলাইয়ে গত বছরে
জনবান্ধব একটি প্রোগ্রামে এই স্কুলকে বেছে নেওয়ার জন্য আপনারা যারা এখানে এসেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের কাছে আশা করব ভবিষ্যতে এই প্রতিষ্ঠানে এ ধরনের আরো কর্মসূচি স্টুডেন্টদের পড়ালেখার পাশাপাশি উন্নতি এবং আপনাদের এখানে সকলে জ্ঞাতার্থে একটি কথা জানা দিতে চাই, কিছুদিন আগে যে এসএসসি পরীক্ষা হয়েছে এই স্কুলের বিজ্ঞান বিভাগে শতভাগ ফলাফলের পাশাপাশি এই স্কুলের প্রায় 85% ছাত্রছাত্রী এই স্কুল থেকে পাশ করেছে, যেখানে বোর্ডের পাশের হার ছিল 72%। তো আমি আপনাদের সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা অতীতে যেভাবে এই প্রতিষ্ঠানটিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের এলাকার সহযোগিতা ছিল, এখানে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আছে, ওনার নির্দেশনামূলক আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে দুই একটি কথা বলার জন্য এবং ওদেরকে ওরা যাতে সামনের জীবনে সুশৃঙ্খল জীবনে ফিরতে পারে আপনার প্রয়োজনীয় দিক নির্দেশনা আমরা আশা করছি।
একটু এদিকে তাকান। في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار। আল্লাহ আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে বাংলাদেশের নেতৃত্ব দান করুন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
Aporuptv online.